একটা চলচ্চিত্র পরিচালক একটা সমাজের শিক্ষক, তো এদেরকে কিন্তু মানুষ আইডল হিসেবে দেখে, ফলো করে। গানটার খুব ভালো রেসপন্স পাচ্ছি আমি। ধুমধারাক্কা এই আইটেম সংয়ের ভিড় একটা সুন্দর একটা মেলোডি সং। সিনেমা শুধু বিনোদন নয়, এটা বিনোদনের সাথে সাথে যদি মানুষকে একটা মেসেজ দেওয়া যায়, একটা চলচ্চিত্র পরিচালক একটা সমাজের শিক্ষক এবং চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রী, এবং এরা একটা বড় একটা ভূমিকা পালন করে, কিন্তু তারা কিন্তু আইডল, সমাজের আইডল। কিন্তু একজন সুপারস্টার, একজন হিরোইন, একজন হিরো, আর্টিস্ট, ইভেন টেকনিশিয়ান, সিঙ্গার্সরাও, তো এদেরকে কিন্তু মানুষ আইডল হিসেবে দেখে, ফলো করে। সো আমি মনে করি যে এটা খুব বড় একটা সাহসিকতার পরিচয় যে মিঠু ভাই যেটা দেখিয়েছেন, এই বিনোদনের পাশাপাশি একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ যেটা কিনা এখন প্রতিনিয়ত ঘটছে এবং আমরা কিনা অলমোস্ট সবাই কোনো না কোনোভাবে এটার শিকার হচ্ছি, ট্রলিংয়ের শিকার হচ্ছি, বুলিংয়ের শিকার হচ্ছি। সেখানে একটা মানুষ ছবি দেখতে এসে যদি দুইজন মানুষের মধ্যেও যদি এই সচেতনতা সচেতনতা বোধটা আসে যে এটা করা ঠিক না বা এটা করলে আমার পাশের বন্ধুটা বা বন্ধুর বোনটা এফেক্টেড হতে পারে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে। এই জন্য আমি স্পেশালি thanks to Mithu ভাই এবং অফকোর্স মন্দির এবং আপনারা যারা আছেন সবাই, আমরা যারা কাজ করেছি। সো আমি চাইবো দর্শকের কাছে অনুরোধ করব যাতে আপনারা সব সিনেমাই দেখবেন এবং আমাদেরটা অবশ্যই বেশি করে দেখবেন। খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ ছবি, দুর্দান্ত মেকিং, দুর্দান্ত অভিনয় সবার। এবং আমার যে গানটা আছে, মাশা ইসলাম যেটা গেয়েছে, গানটার খুব ভালো রেসপন্স পাচ্ছি আমি। খুব অনেকেই বলছে এতদিন পর একটা এত সুন্দর মেলোডি গান, এই এত ভিড়ের এই ধুমধারাক্কা এই আইটেম সংয়ের ভিড়ে একটা সুন্দর একটা melody song. So I definitely like the credit goes to the director, সে এরকম একটি গান আমার কাছ থেকে বের করে নিয়েছে। সো আশা করি আপনারা সবাই পছন্দ করবেন এবং আমাদের ছবিটা বেশি করে দেখবেন, যেটা বললাম।